নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। সাবুস লাইফস্টাইলে আপনাদের স্বাগত জানাই। এই সকালে ঘুম থেকে উঠে যা কাজ ছিল মোটামুটি করে নিচ্ছি, কিছু বাসন ছিল সেগুলো ধুয়ে নিচ্ছি। তারপর বেডশিট আজকে চেঞ্জ করতে হবে, তাই বেডশিট চেঞ্জ করতে চলে গেলাম। এবার বেডশিটটা পরিপাটি করে গুছিয়ে নিচ্ছি চারিদিক থেকে গুছে। এবার আমি স্নানে যাব, স্নান করা হয়ে গেছে, এবার একটু রূপচর্চা করে নিলাম। রূপচর্চা আর কি, এইটাই সিম্পল। দেখুন হয়ে গেছে। এবার গেলাম রান্নায়। আজ রান্না হবে, আমাদের কিছু বন্ধুবান্ধব এসছে, সবার জন্য রান্না করছি। একে একে সব কিছু কেটে কুটে গুছিয়ে নিয়েছি। এবার করবো এখানে সব কিছুই কেটে কুটে রেডি করা আছে, এবার একে একে করে নেবো। তারপর সন্ধে হয়ে গেছে, সন্ধে হওয়াতে আমরা যাচ্ছি সবাই মিলে ছাদে। তোজোর ঘুড়ি ওড়ানোর ইচ্ছা জেগেছে, প্রত্যুষ দাদাকে ঘুড়ি ওড়ানো শেখাবে, অনেকটা শিখেও ফেলেছে। তারপর আমি আর সোনালিদি গল্প করছিলাম ছাদে বসে, কিছু কথার আদান প্রদান করে নিলাম। তারপর একটু ছাদটা ঘুরে দেখছি। আমার বেশি ছাদে ওঠা হয় না, খুবই কম, তাই আজকে ছাদে উঠেছিলাম, তাই একটু চারিদিকটা ঘুরে নিলাম। কি সুন্দর লাগছে না, সূর্যটা ডুবছে আর দেখতে দৃশ্যটা খুবই সুন্দর লাগছে। তারপর চলে গেছিলাম সোনালিদির সাথে ব্যাগ কিনতে। সোনালিদি এখানে ব্যাগ কিনতে চেয়েছিলেন, ব্যাগ কিনছে, পছন্দও করে ফেলেছে ব্যাগ, এইগুলোই কিনবে এখান থেকে, এই দুটো ব্যাগ। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করে দেবেন, শেয়ার করে।